দর্শক, গত সকালে বাংলাদেশ রিপোর্টার্স ইউনিটিতে যে ঘটনা ঘটেছে, যে কাণ্ড ঘটেছে, সেখানে মঞ্চ একাত্তর নামে একটা সংগঠন বাংলাদেশের স্বাধীনতা এবং সংবিধান এই ব্যাপারে একটা গোল টেবিলের আয়োজন করেছিল। সেখানেই মবের হামলা হয়, একদল মব সৃষ্টি করে এবং তাদেরকে আটকে রাখে। এরপরের কাহিনী সবাই জানেন। পুলিশ তাদেরকে তাৎক্ষণিকভাবে যেটা বলা হয় যে তাদেরকে উদ্ধার করে থানায় এবং ডিবি হেফাজতে নিয়ে যায়। কিন্তু এই গভীর রাতে এসে যেটা জানা গেল সেটা হচ্ছে যে যাদেরকে পুলিশ নিয়ে গিয়েছিল তাদের সবার নামেই সন্ত্রাস দমন আইনে মামলা করেছে পুলিশ এবং সন্ত্রাস দমন আইনে তাদেরকে গ্রেপ্তার দেখানো হয়েছে। এখন রাত পোহালেই হয়তো আদালতে তোলা হবে, আদালত নির্ধারণ করবেন তাদের পরবর্তী ভাগ্য। কি বলছে পুলিশ, কেন তাদেরকে সন্ত্রাস দমন আইনে গ্রেপ্তার করা হলো, পুলিশবাদী হয়ে মামলাটা কেন করা হলো, কি পেল পুলিশ ভেতরে, তাদের ভেতর থেকে, সেগুলো বোঝার চেষ্টা করব এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম সকালে রিপোর্টার্স ইউনিটিতে মুক্তিযোদ্ধাদের লাঞ্ছিত করার ঘটনা আমরা দেখেছি। মুক্তিযোদ্ধাদের শরীরে হ্যান্ডমাইক দিয়ে মারা, তাদের কলার চেপে ধরা, টুটি চেপে ধরা, দেয়ালের সঙ্গে এক ধস্তাধস্তি করা, তাদেরকে ধাক্কা দিয়ে ফেলে দেয়া, রক্তাক্ত করা, এই ব্যাপারগুলো আমরা দেখেছি। মূল সমস্যা সম্ভবত হয়েছে যেটা, সেটা হচ্ছে যে সেখানে আব্দুল লতিফ সিদ্দিকী তিনি উপস্থিত ছিলেন, যিনি awami league এর সাবেক মন্ত্রী, যদিও awami league অনেক আগেই তাকে বহিষ্কার করেছে সেটা আমরা জানি। তাকে দেখে যারা মব করতে এসেছিল তারা নাকি, গণমাধ্যম যেটা বলছে যে তাকে দেখেই মবকারীরা তার কাছে ছুটে যায়, ছুটে গিয়ে তাকে নাস্তিক বলে, তুই হজ নিয়ে কটূক্তি করিস, এই ধরনের কথাবার্তা বলে এবং তাকে ঘিরেই মূলত কর্মকাণ্ডগুলো চলতে থাকে। আর সেখানে একাধিক সাংবাদিক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের একাধিক প্রফেসর তারা উপস্থিত ছিলেন। বিভিন্ন গণমাধ্যম বিভিন্ন রকমের তথ্য দিচ্ছে। কোনো গণমাধ্যম বলছে চোদ্দ জন, কোনো গণমাধ্যম পনেরো জন, আবার কোনো গণমাধ্যম ষোলো জনের হিসাব দিচ্ছে। এখন পর্যন্ত কোনো গণমাধ্যমেই পুলিশ নিশ্চিত করেনি যে সেটা চোদ্দ জন হোক কিংবা পনেরো ষোলো যাই হোক, স্পেসিফিক নামগুলো কি কি, কারা কারা, কাদেরকে কাদেরকে তারা পুলিশ হেফাজতে আটকে রেখে তাদের নামে সন্ত্রাস দমন আইনে মামলা করলো। এই মামলা পুলিশ করেছে সেটা জানানো হয়েছে। গণমাধ্যম যেটা বলছে সেটা হচ্ছে যে এই ব্যাপারটা নিশ্চিত করেছেন ডিবির অতিরিক্ত কমিশনার শফিকুল ইসলাম। তিনি বলেছেন, রিপোর্টার্স ইউনিটি থেকে আটক করা লতিফ সিদ্দিকী সহ পনেরো জনের বিরুদ্ধে সন্ত্রাস দমন আইনে মামলা করা হয়েছে। শাহবাগ থানায় পুলিশবাদী হয়ে মামলাটি প্রক্রিয়াধীন রয়েছে। এটা একটু আগের খবর।
মানে প্রক্রিয়াধীন রয়েছে বলছে, কিন্তু পরবর্তীতে আমরা জানি যে সেটা হয়ে গেছে। আটকদের মধ্যে কতজন awami league এর নেতাকর্মী জানতে চাইলে শফিকুল ইসলাম বলেন, আমরা আসলে রাজনৈতিক পরিচয় দেখে তাদের আসামি করছি না, তাদের মোবাইলে বিভিন্ন ধরনের নাশকতার পরিকল্পনার তথ্য প্রমাণ পেয়েছি, সেই অনুযায়ী তাদের বিরুদ্ধে মামলা করা হচ্ছে। এখন খুবই গুরু গুরুতর অভিযোগ যে তাদের মোবাইলে মোবাইল ডিভাইসে নাশকতার মানে প্ল্যান ছিল। এখন সেখানে কারা কারা ছিলেন সেগুলো বুঝলে নাশকতার প্ল্যানটা আরও ভালোভাবে বোঝা যাবে। এদিকে বাংলা ট্রিবিউন যেটা বলছে, বাংলা ট্রিবিউনের শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। তারা বলছে সাবেক মন্ত্রী লতিফ সিদ্দিকী সহ সন্ত্রাস দমন আইনে গ্রেপ্তার ষোলো। তারা ষোলো বলছে, সেখানেই তারা বলছে ষোলো জনকে গ্রেপ্তার করা হয়েছে। তাদেরকে রাত সোয়া এগারোটার দিকে মানে অন্য আরেকজন ডিবির যুগ্ম পুলিশ কমিশনার নাসিরুল ইসলামের বরাত দিয়ে তারা বলছে যে নাসিরুল ইসলাম এটা নিশ্চিত করেছে। ষোলো জনকে গ্রেপ্তার করা হয়েছে, তাদের মধ্যে রয়েছেন সাবেক মন্ত্রী আব্দুল লতিফ সিদ্দিকী, অধ্যাপক হাফিজুর রহমান কার্জন সহ ষোলো জন। কিন্তু পুরো নাম এখানেও পাওয়া যায়নি। জানা গেছে, যেটা বাংলা ট্রিবিউন নিশ্চিত করছে সেটা হচ্ছে যে সেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বরেণ্য অধ্যাপক ডক্টর সৈয়দ আনোয়ার হোসেন উপস্থিত ছিলেন, সাংবাদিক মেজবা কামাল উপস্থিত ছিলেন, সাংবাদিক মাহবুব কালাম কামাল উপস্থিত ছিলেন, সাবেক সংসদ সদস্য লতিফ সিদ্দিকী, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক অধ্যাপক হাফিজুর রহমান কার্জন, সাংবাদিক মঞ্জুরুল আলম পান্না, তারা উপস্থিত ছিলেন। এখন বিষয় হচ্ছে যে আমরা যতটুকু যেটা খবর পেয়েছি তাতে সাংবাদিক মাহবুব কামাল তিনি গণমাধ্যমে একটা বিবৃতি দিয়েছেন এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা পোস্ট করেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে তার পোস্টটা আপনারা দেখে নিতে পারেন। সেখানে তিনি জানিয়েছেন যে তিনি সেখানে তিন ঘন্টা অবরুদ্ধ ছিলেন, তারপরে সেখান থেকে মুক্তি পেয়েছেন। তিনি লিখেছেন, জীবনেও awami league করি নাই, বরং বাহাত্তর থেকে পঁচাত্তর পর্যন্ত চরম বিরোধিতা করেছি। এরপর সবসময় বিরোধিতা, কখনো হালকা কখনো তীব্র, অথচ তিন ঘন্টা অবরুদ্ধ থেকে এখন মুক্ত হলাম। Yes, this is that Bangladesh we fight for in উনিশশো নাইনটিন সেভেন্টি ওয়ান, অর্থাৎ এই বাংলাদেশের জন্যই আমরা একাত্তরে যুদ্ধ করেছিলাম। তিনিও একজন মুক্তিযোদ্ধা। এখন তিনি যেটা জানাচ্ছেন যে তিন ঘন্টা অবরুদ্ধ ছিলেন, সেখানে কোন অনুষ্ঠানে অবরুদ্ধ ছিলেন সেই কালের কণ্ঠ সূত্রে সেই অনুষ্ঠানের ব্যানারের একটা আংশিক অংশ আমরা হাতে পেয়েছি, সেইটা দেখে নিতে পারেন। সেখানে লেখা মঞ্চ একাত্তর, গোল টেবিল, আমাদের মহান স্বাধীনতা যুদ্ধ এবং বাংলাদেশের সংবিধান, এই বিষয়ে তাদের গোল টেবিল। প্রধান অতিথি ডক্টর কামাল হোসেন, কামাল হোসেনের নাম লেখা, তাছাড়া আর কারো নাম ব্যানারে আমরা দেখছি না। আর সেই কামাল হোসেনই উপস্থিত ছিলেন না। মাহবুব কামালের ভাষ্য মতে যেটা বোঝা যায় যে ওখানে উপস্থিত যারা অবরুদ্ধ হয়েছিলেন তাদের সবাইকে পুলিশ নিয়ে যায়নি, অর্থাৎ বেছে বেছে পুলিশ নিয়ে গেছে। বেছে বেছে নিয়ে গেছে মানেই হচ্ছে পুলিশ নির্দিষ্ট করেই মানে আগে থেকে ইনফরমেশন পেয়েছিল যে এদের এদের নেওয়া নেওয়া যেতে পারে, এদের এদের নেওয়া যাবে না। মাহবুব কামালকে নেওয়া হয়নি। এখন বিষয় হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর অধ্যাপক আনোয়ার হোসেন, অধ্যাপক মেজবা কামাল, মাহবুব কামাল সাংবাদিক, তাদেরকেও নেওয়া হয়েছে কিনা সেটাও আমরা নিশ্চিত হতে পারিনি। ডক্টর সৈয়দ আনোয়ার হোসেনের মতো বরেণ্য অধ্যাপককে যদি নিয়ে যাওয়া হয় তাহলে সেটা খুবই দুঃখজনক ব্যাপার হবে। আবার হাফিজুর রহমান কার্জন অধ্যাপক তিনি রয়েছেন, সাংবাদিক মঞ্জুরুল আলম পান্না রয়েছেন, তাদেরকে যে গ্রেপ্তার দেখানো হয়েছে এটা এটা মোটামুটি নিশ্চিত। এখন পুলিশ যেটা বলছে যে তাদের মোবাইলে নাশকতার পরিকল্পনা পাওয়া গেছে, অর্থাৎ নাশকতা করা হবে, নাশকতা সৃষ্টি করা হবে দেশে, এই পরিকল্পনা পাওয়া গেছে। যদি সেটা সত্যি হয় তাহলে অবশ্যই তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া উচিত। এই ব্যাপারে কোনো মানে দ্বিমত নেই, কারোরই কারোরই থাকবে না। কারণ যে কেউ তিনি যেই হন না কেন দেশে যদি নাশকতা সৃষ্টির চেষ্টা করেন তাহলে তার বিরুদ্ধে আইনশৃঙ্খলা বাহিনী ব্যবস্থা নেবে, এটাই স্বাভাবিক। কিন্তু সেখানে প্রশ্ন আসে যে মব তৈরি করলো এক দল, সেখানে তারা মানে তাদেরকে মানে খুবই বাজে অবস্থা তৈরি করলো, বন্দি করলো, তারপরে পুলিশ আসলো, পুলিশ এসে তাদেরকে থানায় নিয়ে গেল, তারপরে পুলিশ টের পেল যে তারা নাশকতার পরিকল্পনায় জড়িত ছিলেন। এটা খুব একটা যে গ্রহণযোগ্য যুক্তি সেটা মানে মানুষের কাছে হয়তো মনে হবে না। কিন্তু পুলিশ যেটা বলছে যে তাদের মোবাইল ডিভাইস ডিভাইস পরীক্ষা করে নাশকতার প্ল্যান পাওয়া গেছে। হতে পারে মোবাইলে নাশকতার প্ল্যান থাকতে পারে, নাশকতার প্ল্যান তারা করছিলেন বলেই হয়তো সেখানে একজোট হয়েছিলেন, সেটা হতে পারে। সেটা প্রমাণ করতে পারলে আদালতে তাদের শাস্তি হবে। কিন্তু বাংলাদেশের মানুষ সেটা কতটা বিশ্বাস করবে সেটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। এদিকে সিপিবি তারা এই ঘটনার প্রতিবাদ জানিয়েছে। একমাত্র দল এখন পর্যন্ত আমরা পেলাম যারা এই ঘটনার আনুষ্ঠানিক প্রতিবাদ জানিয়েছে। এর আগে ইন্ডিভিজুয়ালি বিভিন্ন সাংবাদিকরা প্রতিবাদ জানিয়েছিলেন, সিপিবিকে দেখলাম যে তারা প্রতিবাদ জানিয়েছে। তাদেরকে নিয়ে বাংলা ট্রিবিউন খবর করেছে, সেখানে বলা হচ্ছে মুক্তিযুদ্ধের বিরুদ্ধে সংগঠিত মব সন্ত্রাস সিপিবির ক্ষোভ। শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। সেখানেই তারা বলছে যে বাংলাদেশের কমিউনিস্ট পার্টি সিপিবির সভাপতি মোহাম্মদ শাহ আলম ও সাধারণ সম্পাদক রুহিন হোসেন প্রিন্স এক বিবৃতিতে জানিয়েছেন, ঢাকায় মুক্তিযুদ্ধের ওপর আলোচিত এক আলোচনা সভায় মব সন্ত্রাস ও নৈরাজ্য নৈরাজ্যকারীদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ না করলে মুক্তিযোদ্ধা, শিক্ষক, সাংবাদিক গ্রেপ্তারের ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেন। অর্থাৎ যারা নৈরাজ্য করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা না করায় তারা উদ্বেগ প্রকাশ করেছেন। বিবৃতিতে সিপিবি নেতারা নৈরাজ্য সৃষ্টিকারীদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন। বলেছেন, পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকার পতনের পর একটি একটি শক্তি সারা দেশে মব সন্ত্রাস সৃষ্টি করছে। অবশ্য শেখ হাসিনা সরকারকে তারা ফ্যাসিস্ট সরকার হিসেবেই আখ্যা দিচ্ছে যে ফ্যাসিস্ট শেখ হাসিনার পতনের পরে একটি শক্তি দেশে সারা দেশে মব সন্ত্রাস চালাচ্ছে। মুক্তিযুদ্ধ বিরোধী একটি চিহ্নিত শক্তি একাত্তর আর চব্বিশকে মুখোমুখি দাঁড় করাতে চাইছে। মুক্তিযুদ্ধ ও মুক্তিযোদ্ধাদের ওপর নানাভাবে আক্রমণ হচ্ছে। স্বঘোষিত জুলাই যোদ্ধারা আজ মুক্তিযুদ্ধের ওপরে অনুষ্ঠিত এক আলোচনা সভায় যেভাবে মব সন্ত্রাস সৃষ্টি করেছে তা ন্যাক্কারজনক। এরা প্রকৃতপক্ষে চব্বিশের গণতান্ত্রিক আকাঙ্ক্ষায় দেশ পরিচালনায় বাধা সৃষ্টি করছে এবং পরাজিত ফ্যাসিস্ট বাহিনীর পুনর্বাসনে কাজ করছে। তারাও ফ্যাসিস্ট সন্ত্রাস চালাচ্ছে, এদেরকে প্রতিরোধ করতে হবে। অর্থাৎ সিপিবি যেটা বলতে চাইছে সেটা হচ্ছে যে এরা যে কর্মকাণ্ডগুলো করছে সেই কর্মকাণ্ডে একটা সময় জনগণ প্রচণ্ড বিরক্ত হয়ে যাবে, প্রচণ্ড ক্রোধে ফুঁসে উঠবে জনগণ, এবং তাতে করে পতিত শক্তি awami league, আওয়ামী লীগের ফিরে আসাটা অনেক সহজ হয়ে যাবে। কারণ এই সরকার এবং এই সরকারের শাসন ব্যবস্থা, দেশের সামগ্রিক অবস্থা, মব সন্ত্রাসের কারণে যে এই ধরনের ব্যবস্থা চলতে থাকে তাহলে জনগণ এদের প্রতি সমর্থন হারিয়ে মানে তুলে নেবে। সমর্থন তুলে নিলে শেখ হাসিনার ফিরে আসাটা অনেক সহজ হবে, সেই কথাটা সিপিবি বলতে চাইছে। এখন সবই হচ্ছে, সবাই সবার মতো করে বলছেন। মূল যে ব্যাপারটা সেটা হচ্ছে পুলিশ যেহেতু, পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা যেহেতু বলছেন যে তাদের মোবাইল ডিভাইসে নাশকতার প্ল্যান পাওয়া গেছে, তাহলে ব্যাপারটা পরিষ্কার হয়তো করবে পুলিশ, গোয়েন্দা বিভাগ থেকে পরিষ্কার করা হবে এবং আদালতেও যখন উত্থাপন করা হবে তখন উকিলদের যুক্তিতর্কের মাধ্যমে ব্যাপারগুলো পরিষ্কার হয়ে যাবে যে কোন নাশকতার প্ল্যান তারা করছিলেন, এবং এর মাঝে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর, সাংবাদিকরাও এই নাশকতার প্ল্যানের সঙ্গে যুক্ত আছে কিনা, নাকি কেউ কেউ তাদের কথাবার্তা, আলোচনা, সরকারের সমালোচনা কিংবা কারো কারো ব্যক্তি কারো কারো সমালোচনায় ক্রোধের শিকার হয়ে টার্গেট প্ল্যানে পরিণত হয়েছেন কিনা, এই ব্যাপারগুলোও হয়তো ভবিষ্যতে নির্ধারিত হবে। সরকারের উচিত হবে যেটা, সেটা হচ্ছে যে কোনোভাবেই সরকারের গায়ে যেন দোষটা গিয়ে না লাগে সেই ব্যাপারে সচেতন থাকতে হবে। কারণ যে ব্যক্তিগুলোকে নেওয়া হয়েছে সবার পরিচয় জানা যায়নি, কিন্তু কয়েকটা নাম যাদের এসেছে তাদেরকে গ্রেপ্তারের ব্যাপারে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের আগে অন্তত অনেকবার ভাবা উচিত যে এই ব্যাপারটা হিতে বিপরীত যেন না হয়ে যায়। কারণ যারা এখানে রয়েছেন, যাদের নাম শোনা যাচ্ছে, যাদের নাম আলোচনায় এসেছে, আলোচনায় যারা আসেননি তারা আওয়ামী লীগের সদস্য হতে পারেন, কিন্তু যাদের নাম আলোচিত হয়েছে তারা, এমনকি লতিফ সিদ্দিকীও এখন আওয়ামী লীগের সঙ্গে জড়িত নন, তারা তো ননই, তারা কেউ না। মাহবুব কামাল তো বলেই দিয়েছেন, মাহবুব কালাম কামালকে আমরা খুবই ভালোভাবে চিনি যে আওয়ামী লীগের সমালোচনা করা খুবই একটা মানে জোরালো মুখ। সাংবাদিক মঞ্জুরুল আলম পান্না আওয়ামী লীগের শাসন আমলে আওয়ামী লীগের সমালোচনা করে অনেক মানে হুমকি ধামকি খেয়েছেন।
এই মানুষগুলো সবসময় সচেতনভাবে সরকারের বিভিন্ন কাজের সমালোচনা করে থাকেন। এখন সেই সমালোচনা যদি কারো গাত্রদাহের পরিণত হয় তাহলে সেটা ভিন্ন বিষয়, সেটা হবে না। সেই ঘোষণাটা এই সরকারের পক্ষ থেকে অনেক আগেই আমরা পেয়েছি। প্রফেসর ইউনূস তার একেবারে শুরুর ভাষণেই বলেছিলেন যে আপনারা প্রাণ খুলে সমালোচনা করুন, যেন সেখান থেকে আমরা ভুল ভ্রান্তিগুলো সংশোধন করে নিতে পারি। সেই জায়গায় সরকার অবস্থান করছে, এই প্রত্যাশা আমাদের সবার। এবং এই এই ব্যাপারে ব্যাপারটা নাম, যে নামগুলো এসেছে সেই নামগুলোর কারণে ব্যাপারটা সেন্সিটিভ হয়ে যাবে এবং এই সেন্সিটিভ ব্যাপারে সরকার খুবই বুঝে শুনে স্টেপ ফেলতে বলবে স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে, সেটাই প্রত্যাশা। দর্শক, এ ব্যাপারে আপনার মতামত থাকলে সেটা জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।